সজারুগুলো আটকে গেল বেড়ায়। নদীতে আসছিল গোসল দিতে। একটা ক্ষুদ্র সজারু প্রজন্ম তৈরি হয়, যা খুব বিষাক্ত। শিল্প কারখানার বর্জ্য হতে পানি যখন জমিনে মিশে, নদীতে মিশে, তখন শরীর ঝাঁকুনি দিয়ে তার সমাজের সকলের শরীরে, চোখে কাঁটা ছড়াতো। সকলে প্রায় আহত। কেটে গেল অনেক দিন। সংখ্যায় অনেক বেশি হওয়াতে কেউ পারেনি ধজত প্রজাতির সজারুদের দমন করতে। শহরের মানুষেরা মারা যেতে লাগল।
কোরাজ দস্তগীর নামক লোকটি টেবিলে বসে প্ল্যান করতে থাকে। তার মনে পড়ে সেদিন সে দেখছিল ধজৎ সজারু গুলো খুব ভয় থাকে যখন তারা দেখে আকাশে বাঁকা চাঁদ। পরে চাঁদ মেঘে মিলে গেলে সেগুলোর ভয় কমে। একটি মনিটরে সে বাঁকা চাঁদের গ্রাফিক্স ডিজাইন করে, যা দেখে সকল সজারু অস্থির হয়ে পড়ে। তাদের মাথায় রক্ত উঠে যায়, তারা নিজেদের মধ্যে ধস্তাধস্তি করে মারা গেল ভয়ে। তারা সবাই এক হতে চাইছিল, আলিঙ্গন করে সকলে, কিন্তু নিজেদের কাঁটা নিজেদের গায়ে বিঁধেই মারা গেল সকলে। একে অপরের গায়ে কাঁটা বিঁধে মারা গেল ধজৎ সজারু প্রজন্ম। কোরাজ দস্তগীর নামক লোকটি এতটুকু অনুমান করে বুঝে যে বাঁকা চাঁদ দেখে ধজৎ সজারুরা ভাবে কোনো এক রাক্ষস তার বড় চোয়াল দিয়ে কামড় দিয়ে খেয়ে নিয়েছে অর্ধেক চাঁদ। সকলে এখনই আলিঙ্গন করে এক হই। এভাবে কিছু সজারু ভয় পেল ও মারা গেল। ভাবলো রাক্ষসটি আমাদেরকে ঠিক এই চাঁদের মতোই একটা কামড় দিবে এবং খেয়ে ফেলবে। কিন্তু বাঁকা চাঁদ মানে চাঁদের ছায়া পড়ছে, এই ছায়াই তাদের ধোকা দিল।